আবার শান্টুকে নিয়ে আসছিস? কই শান্টু কই? দাঁড়াও দাঁড়াও, শান্টু আসছে, শান্টু দাঁড়াও, দাদাভাই শান্টুকে নিয়ে আসছে। তুমি লেজটাকে টং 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 করে নাড়াচ্ছ, কত খুশি দেখো, খুশিতে লেজ নাড়াচ্ছে দেখো মান্টু। দাদাভাই এসছে তো। কই কোথায় গেলি? নিয়ে আয়। এর কই সামনে নিয়ে আসিস না কিন্তু। ও কি করছে আবার? ইমা, লালু কি করছে এটা? অবস্থা দেখো সব কটার। ঠিক আছে, কি হয়েছে লালু, কি করছে এটা? ওরে বাবা রে, যাও যাও তুমি বারান্দায় যাও। হ্যাঁ বারান্দায় চলে গেছে। এই লালুকে মারিস না। কি করছে লালু? উমা, ও আবার ঘেউ ঘেউ করছে কেন?
এই, ওকে কি করছিস কেন?
ওরে বাবা রে, লালু মনে হয় ওকে খেলতে বলছে, বুঝেছিস?
খোঁচাচ্ছে দেখো।
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কি হয়েছে? আর এদিকে একজনকে দেখো, রেগে আগুন, রেগে যাচ্ছে। তুমি খেলবা? তুমি তো ওদের সাথে খেলবা না। এই আর গর গর, ওই দেখ, তুমি তো খেলবা না। আর ওই দেখ, তাড়া তাড়া তাড়া, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। কি কি তুমি কি করবা? তোমাকে ধরছে না। এ অর্ঘ, ওকে একটু আদর করো, রেগে যাচ্ছে তো। না না দাঁড়া দাঁড়া, তোমাকে আদর করবে, দাঁড়াও, রেগো না, আদর করবে। হ্যাঁ রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, জানি। তুই কেন অর্ঘ? আমি আদর করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোমায় আদর করে দিই, আমি তোমায় আদর করবো। বাবা, আমার জুনু বাবা, আমার জুনু বাবা, আমার জুনু বাবা, ও জুনু জুনু। হয়েছে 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 হয়েছে, আবার যাবো, আবার। আমি আদর করলে এখন হবে না, দাদা ভাইকে আদর করতে হবে। হ্যাঁ বুঝতে পেরেছি, সব একসাথে হয়ে গেছে তো, তোমরা এখন সব রেগে রেগে যাচ্ছে। ওরম করছে কেন? লালুও চাইছে যাতে শান্টুর সাথে খেলুক।
এক চড় মারবো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তুমি শান্ত হও, তুমি শান্ত হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, ও হাঁপিয়ে গেছো তুমি। আরে তুই এরকম হাই করিস না।
এই, এবারে কিন্তু চড় মেরে দেবো। একদম চুপ।
লালু কত শান্ত না? লালু না কেন বলতো রম করছে, ওকে খেলতে বলছে ওর সাথে, কিন্তু শান্টু তো ভয় পাচ্ছে না। দিয়ে দেবে তো, আমি জানি তো শান্টু ওরকম মেরে দেবে। ও বাবারে,
এই, এদিকে লালু, এদিকে লালু, এদিকে।
এদিকে এদিকে।
এ কি এ? ওরে বাবা, প্রণাম করছে নাকি লালু?